আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ছোট্ট লাইক আর ফলোটা দিয়ে রাখবেন, আর সেই সাথে সুন্দর একটা কমেন্টও করে দিবেন যাতে আমি বুঝতে পারি আমার ভিডিওটা কতটা ভালো লেগেছে আপনাদের কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আর কমেন্টের সুন্দর সুন্দর কথা আমাকে আরও দ্বিগুণ উৎসাহ দেয়।
এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে আপনাদের সুন্দর কমেন্টগুলো পড়তে। আমার কিছু প্রিয় প্রিয় আপু আছেন যারা কিনা আমার ভিডিওগুলোতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেগুলো পড়লে আমার মন অনেক ভালো হয়ে যায় আর সেই সাথে আমার আরও বেশি ভিডিও দেওয়ার উৎসাহ বেড়ে যায়। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, আর যারা আজ প্রথমবার দেখলেন
তাদেরকেও অনেক ভালোবাসা। বর্তমানে কেমন একটা পরিস্থিতি, তাই না বলেন? প্রতিদিন দুইবার থেকে তিনবার কারেন্ট চলে যাচ্ছে, আর তার মধ্যে এত পরিমাণে গরম, আর এই গরমে আসলে কোনো কিছুই ভালো লাগে না। এখন কিন্তু গরমের সময় না, তারপরও এমন একটা স্যাঁতসেঁতে গরম লাগতেছে সব কিছুতে, আর এই দু একদিন ধরে আরও বেশি লাগতেছে। তো যাই হোক, কোনো কিছুই ভালো লাগে না, কি রান্না করব, কি খাওয়া দাওয়া করব, সব কিছুতেই একটা অবহেলা চলে এসেছে। আর তার মধ্যে যদি এত পরিমাণের ইলেকট্রিসিটি যায় তাহলে কেমন লাগে বলেন তো? তো আমাদের এখন বর্তমানে যে অবস্থা তাতে আসলে কিছু বলার নেই, কোনো কথা বলতে গেলে শোনার কোনো মানুষ নেই, আর মুখে তো অনেক কথাই এসে যায়, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারি না। তো এত কথা বলে বা বুঝে আমাদের তো কোনো কাজ নেই, কারণ আমরা তো চার দেয়ালে বন্দি, আমাদের সীমাবদ্ধতা এই রান্নাঘর। তাই যাই হোক, এই রান্নাঘর নিয়েই কথা বলি, আর বাইরের কোনো বিষয় নিয়ে কথা না বলি। তো আজ আমি রান্না করছি লাউ দিয়ে মুরগির মাংস, আর যেভাবে ঠিক আমরা মুরগির মাংসটা রান্না করি ঠিক ওইভাবেই, আর আলুর বদলে এখানে লাউ দিয়েছি শুধুমাত্র। এই রেসিপিটা প্রায় সবাই হয়তো পারেন। তো যাই হোক, রেসিপিটা আমি প্রথমবার করছি, যদিও আমি এর আগে অনেক খেয়েছি আমার মায়ের হাতের রান্না, আমার অনেক ভালো লাগে লাউ দিয়ে মুরগির মাংস রান্না। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আর যাওয়ার আগে সবাইকে বলছি সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আর আপনাদের পাশে আমি অবশ্যই সবসময় থাকবো ইনশাআল্লাহ।